আসসালামু আলাইকুম everyone, welcome to the A N Journal Store. আজকে কিন্তু তোমাদের সাথে অনেক এক্সাইটিং কিছু প্রোডাক্ট শেয়ার করব। থার্টি ফাইভ টাকার স্টিকার নোটবুক, এছাড়া কিন্তু অর্ডার করলেই থাকছে গিফট। অ্যান্ড প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর এটা হচ্ছে binder, এই binder নোটবুকটা কিন্তু অনেক সুন্দর, ভিতরে কিন্তু অনেকগুলো পেজেস পেয়ে যাবে, অনেক কালারফুল পেজেস পেয়ে যাবে। যাদের কাওয়াই পছন্দ তারা কিন্তু এই binder গুলো নিতে পারো। সাথে কিন্তু একটা পেন ফ্রি থাকছে। এটা আমাদের কাছে অনেকগুলো অ্যাভেলেবেল আছে, অনেকগুলো কালার হবে, ব্লু, পিঙ্ক, তারপর হচ্ছে পিচ কালার, পার্পল কালার, অনেকগুলো কালার হবে। সো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল থাকার মধ্যে তোমাদেরকে নিতে হবে, খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে এটা যদি তোমরা নিতে চাও প্রত্যেকটা কালার। আর এরপর থাকছে হচ্ছে ডুয়াল টেপ হাইলাইটার সেট। এই হাইলাইটার সেটের প্রাইস হচ্ছে অনলি দুইশো বিশ টাকা। এটা দুই সাইডে কিন্তু তোমরা হাইলাইটারের নিপ পাচ্ছ। অ্যান্ড এটার এক্সাইটিং যে ব্যাপারটা সেটা হচ্ছে ফুল হাইলাইটার সেটটা হচ্ছে ফ্রুট ফ্লেভারের। আর এটা হচ্ছে আরও একটা হাইলাইটার সেট, এটা হচ্ছে রোলার হাইলাইটার সেট। এখানে কিন্তু তোমরা রোলারের মধ্যে কিন্তু একটা ডিজাইন পাবা। আর তাছাড়াও এটা কিন্তু ডুয়াল টেপ, এটার প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। আর এটার থেকেও কিন্তু ফ্রুট ফ্লেভার আসবে। আর এইটা হচ্ছে একশো পঞ্চাশ টাকার ওয়াশি টেপ সেট। একশো পঞ্চাশ টাকার ওয়াশি টেপ সেট কিন্তু আমাদের কাছে অনেকগুলো অ্যাভেলেবেল আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। এটা হচ্ছে অনেক ভিনটেজ একটা টাইপের। আর আরও ভিনটেজ টাইপের ওয়াশি টেপও আছে আমাদের কাছে। এগুলোর সবগুলোর প্রাইস কিন্তু একশো পঞ্চাশ টাকা করে। অ্যান্ড প্রত্যেকটার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে দশ পিস করে ওয়াশি টেপ সেট। এটা হচ্ছে কারেকশন টেপ। এই কারেকশন টেপটা হচ্ছে তোমরা আমাদের কাছে পেয়ে যাচ্ছ, এটা ফ্লুইডের কাজ করবে। আর এখানে কিন্তু রিফিলারের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। আর এটা হচ্ছে গ্লু রোলার, এই গ্লু রোলারটা কিন্তু তোমাদের গ্লুর কাজ করবে। আর এইটা হচ্ছে চল্লিশ টাকার স্টিকার প্যাক। একটা প্যাকের মধ্যে তোমরা তিন প্যাক স্টিকার পেয়ে যাবে। আর আমাদের কাছে এটা পার্পল আর হচ্ছে পিঙ্ক কালার অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা স্টিকার প্যাক কিন্তু অনেক সুন্দর। আর একশো দশ টাকায় পেয়ে যাচ্ছ এই কিউট নোটবুকগুলো। এই নোটবুকগুলো কিন্তু অনেক সুন্দর, কারণ এখানে ভিতরে কিন্তু তোমাদের মুভিং কিছু বলস দিয়ে দেওয়া থাকবে। আর ভিতরের পেজেসগুলো কিন্তু ঠিক এরকমই লাইন করা থাকবে। আরও এটার অনেকগুলো কালার আছে, ব্লু, পিঙ্ক। আর এইটা হচ্ছে আরও এক টাইপের মিনি নোটবুক। এগুলো হচ্ছে একশো দশ টাকা করে। এগুলোর সাথে তোমরা কিচেন পাবে। এটা সম্পূর্ণ হচ্ছে স্যানিরিও কার্টুনের উপরে। এটার প্রত্যেকটা প্রাইসই হচ্ছে একশো দশ টাকা করে। আরও এক টাইপের মিনি বুক আমাদের কাছে পেয়ে যাবে। এই মিনি বুকটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু দুটা বলস থাকবে ভিতরে, যেটাতে তোমরা কিন্তু প্লে করতে পারবে। আর এইটারও কিন্তু অনেকগুলো কালার আছে, সবগুলোই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তবে তোমাদেরকে খুব দ্রুত অর্ডার করতে হবে যদি তোমাদের পছন্দের কালারটা পেতে চাও। পঞ্চাশ টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছ ড্রেস আপ স্টিকার বুক। এই স্টিকার বুকগুলো কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু তোমাদের একটা ফেস থাকবে, আর সেখানে কিন্তু আইসগুলো অন্য টাইপের স্টিকার থাকবে। অ্যান্ড এগুলো কিন্তু প্রিকাট করা থাকবে। আমাদের কাছে ব্লু, পিঙ্ক, পার্পল অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। পিঙ্ক কালারের এই কিউট ফার নোটবুকটা আমাদের কাছে পেয়ে যাচ্ছ অনলি চারশো টাকা। এটার উপর একটা বানি আছে, যেটা হচ্ছে অনেক কিউট আর অনেক সফট। ফুল নোটবুকটা হচ্ছে ফার দিয়ে কমপ্লিট করা থাকবে, আর এখানে ভিতরে কিন্তু লাইন করা পেজ পেয়ে যাচ্ছ। এটারও আরও একটা ভ্যারিয়েন্ট আছে, সেটা হচ্ছে চিকেনের। এখানে কিন্তু চিকেন লেগসও দেওয়া দেওয়া হয়েছে তোমাদের জন্য। আর ফুল নোটবুকটা কিন্তু ঠিক এরকম কভার থাকবে, আর পেজগুলো থাকবে হচ্ছে গিয়ে লাইন করা। প্রত্যেকটার প্রাইস হচ্ছে অনলি চারশো টাকা। সিক্সটি ফাইভ টাকার এই মেলোডি থিমের স্টিকার প্যাকগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তোমরা এখানে সিক্সটি ফাইভ টাকায় বিশ পিস মেলোডি স্টিকার পেয়ে যাবে। প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা ডিজাইনের, অ্যান্ড এখানে কিন্তু সবগুলো প্রিকাট করা থাকছে। এবার কিন্তু গার্লসের ভার্সনটাও চলে আসছে, এটার প্রাইসও থাকছে সেম সিক্সটি ফাইভ টাকা। এটা আমাদের কাছে ব্লু, পিঙ্ক, পার্পেল আর পিচ আছে। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর, আর অনেকগুলো করে শিটস থাকবে, অনেকগুলো করে স্টিকার থাকবে প্রত্যেকটা প্যাকে। পঞ্চাশ টাকা করে এই স্টিকার বুকগুলো পেয়ে যাচ্ছ তোমরা আমাদের কাছে। এটার ভিতরে কিন্তু বিশটা করে পেজেস থাকবে, অ্যান্ড সবগুলোই কিন্তু অনেক কিউট, আর প্রত্যেকটা পেজেস কিন্তু অনেক সুন্দর, কিন্তু এগুলো কিন্তু প্রিকাট করা না। সত্তর টাকার ওয়াশি টেপও চলে আসছে আমাদের কাছে এবার। আর এখানে কিন্তু তোমরা একশো তিরিশ টাকার ওয়াশ স্টিকার বুক পেয়ে যাচ্ছ আমাদের কাছে। স্টিকার বুকে চব্বিশ পেজেস থাকবে, সবগুলো কিন্তু প্রিকাট করা থাকবে এই পেপার স্টিকার বুকটাতে। আর আরও আমাদের কাছে আছে বাটারফ্লাই স্টিকার। বাটারফ্লাই স্টিকার কিন্তু আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, রেড আর হচ্ছে ব্লু। প্রত্যেকটার মধ্যে হচ্ছে চল্লিশ পিস করে বাটারফ্লাই স্টিকার পেয়ে যাবে তোমরা। প্রাইস হচ্ছে অনলি একশো বিশ টাকা করে। প্রত্যেকটা বাটারফ্লাই স্টিকার কিন্তু একদম রিয়েল মনে হবে তোমাদের কাছে যখন তোমরা এটা পেপার ইউজ করবে। একশো পঞ্চাশ টাকার এই নোটবুকগুলো কিন্তু এটাই লাস্ট, নেক্সট ইয়ার আসবে কিনা এটা আমার শিওর বলতে পারবো না। এখানে তোমরা পেয়ে যাবে দুইটা কিচেন আর দুইটা কি প্লেট, সাথে স্টিকার বুকটা যেটা থাকবে পেট স্টিকার অ্যান্ড হচ্ছে পেপার স্টিকার মিক্স করা থাকবে, সবগুলোই কিন্তু প্রিকাট করা থাকবে। এখানে কিন্তু অনেকগুলো স্টিকার পেয়ে যাবে তোমরা। ভিন্টেজ থিমের এই ওয়াশি টেপ সেটগুলোর মধ্যে তোমরা বিশ পিস ওয়াশি টেপ পেয়ে যাবে। প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে আপাতত তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এখানে কিন্তু তিনটা ভ্যারিয়েন্টই কিন্তু অনেক সুন্দর, আর প্রত্যেকটার মধ্যে কিন্তু তোমরা বিশ পিস ওয়াশি টেপ পেয়ে যাবে ছোট বড় কালেকশনের। আর এইটা হচ্ছে আমাদের আরও একটা স্টিকার নোটবুক, এটা এতদিন ছিল না, আবার রিস্টক হয়েছে। এটা কিন্তু স্টিকার টুলস সহ স্টিকার নোটবুক। এখানে তোমরা পেয়ে যাবে বিশ পাতা স্টিকার, আর প্রত্যেকটার মধ্যে কিন্তু অনেক সুন্দর ডিজাইনের স্টিকারগুলো থাকবে। আর এগুলো কিন্তু এক ধরনের গ্লিটারি হচ্ছে গিয়ে সারফেসে থাকবে। আর এটার সাথে কিন্তু একটা টুলসও তোমরা পেয়ে যাচ্ছ একদম ফ্রি। এটার প্রাইস হচ্ছে অনলি একশো চল্লিশ টাকা। এটা কাওয়াই প্লাস হচ্ছে অ্যানিমি থিমের হয়ে থাকে। ব্লু, পিঙ্ক, পার্পল অ্যাভেলেবেল আছে কাওয়াইয়ের জন্য, আর পিঙ্ক আর হচ্ছে ব্লু অ্যাভেলেবেল হচ্ছে অ্যানিমির জন্য। আর এইটা হচ্ছে আমাদের চারশো টাকার আরও একটা binder. এই বাইন্ডারটা কিন্তু অনেক সুন্দর। এখানে তোমরা একটা binder কিনলে কিন্তু সবগুলোর কভার পেয়ে যাবে এটার ভিতরে।
আর অনেকগুলো করে পেজেস থাকবে প্রত্যেকটা বাইন্ডারের মধ্যে। আর বাইন্ডারগুলো কিন্তু তোমরা চাইলে পেজেস চেঞ্জ করেও ইউজ করতে পারবে। প্রাইস হচ্ছে অনলি চারশো টাকা। এটা হচ্ছে আমাদের ইউনিকর্নের আরও একটা বাইন্ডার নোটবুক। এই বাইন্ডার নোটবুকটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু ইউনিকর্নের প্রত্যেকটা হচ্ছে ক্যারেক্টার থাকবে। আর প্রাইস হচ্ছে অনলি চারশো টাকা। আর এটা কিন্তু আমাদের কাছে থাকছে অনেকগুলো ভ্যারিয়েন্টই আছে, তোমরা নিয়ে নিতে পারো। আর এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকার ওয়াশি টেপ সেট। এখানে তোমরা আঠারো পিস ওয়াশি টেপ সেট পেয়ে যাবে। ভিতরে দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এখন। আর এটা হচ্ছে আমাদের নাইনটি ফাইভ টাকার চল্লিশ পিসের প্রিকাট করা স্টিকার প্যাক। এটা আমাদের অনেক দিন পর চলে আসছে। আর এটা ভিতরে কিন্তু চল্লিশ পিস করে স্টিকার পেয়ে যাবে। প্রাইস হচ্ছে নাইনটি ফাইভ টাকা করে। এখানে কিন্তু তোমাদের কেটে নিতে হবে না, এটা কিন্তু প্রিকাট থাকবে অ্যান্ড সুন্দরভাবে কিন্তু কাটা থাকবে। একদম জাস্ট টুইজার দিয়ে তুলবে আর হচ্ছে জার্নাল করবে। অনেকগুলো স্টিকার পেয়ে যাচ্ছ এই স্টিকার প্যাকে। এরপর আমাদের দুইশো আশি টাকার নোটবুকগুলো কিন্তু আবারও রিস্টক হয়ে গিয়েছে। অ্যান্ড অর্ডার করতে হলে কিন্তু তোমাদের দ্রুত অর্ডার করতে হবে। আর এইগুলোও কিন্তু এটা নতুন ভ্যারিয়েন্ট আসছে আমাদের কাছে। এটা আরও একটা নতুন টাইপের স্টিকার প্যাক, যেখানে হচ্ছে তোমরা চার পাতা করে স্টিকার প্যাক পেয়ে যাবে। এটার মধ্যে ফুল একটা গ্লিটারি সারফেসের মধ্যে হচ্ছে স্টিকার প্যাকগুলো। প্রাইস হচ্ছে অনলি চল্লিশ টাকা করে। এটা হচ্ছে তোমাদের আশি টাকার সেই কম্বো সেটটা, যেটা হলো আশি টাকায় তোমরা তিন প্যাক স্টিকার পেয়ে যাবে। থার্টি ফাইভ টাকার স্টিকার নোটবুকগুলো কিন্তু অনেক কিউট, তিনটা কালারের হয়ে থাকবে, পিঙ্ক, পার্পেল আর হচ্ছে ব্লু। স্টিকার পেয়ে যাবে বারোটা পেজের স্টিকার। প্রত্যেকটা স্টিকার কিন্তু অনেক সুন্দর আর অনেক কিউট। আর এইটা হচ্ছে আমাদের এইট হান্ড্রেড ফিফটি টাকার একটা কম্বো সেট, অর্থাৎ আটশো পঞ্চাশ টাকার একটা কম্বো সেট, যেখানে কিন্তু তোমরা জার্নাল করার জন্য ফুল একটা বিগিনার আর কি থিম পেয়ে যাবে। এটা আমাদের কাছে আছে পার্পেল আর পিঙ্কের মধ্যে। যারাই ডেলিভারি চার্জ ছাড়া এক হাজার টাকার উপরে অর্ডার করবে তাদের জন্য কিন্তু এই গিফটটা ওয়েট করছে। অনলি বিশ জন পাবে, সো লেট না করে দ্রুত অর্ডার করে ফেলবে। Thank you so much.